খবরের খড়কুটো চ্যানেলে আপনাদের স্বাগত। এখনকার বিশেষ বিশেষ খবর, বিশ্ব উষ্ণায়ন তথা গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে বরফের স্তর দ্রুত গলে যাচ্ছে এবং সমুদ্রের জলস্তর দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এই বিষয়ে আমাদের সংবাদদাতা আমরা রঞ্জন চচ্চড়ি ছ্যাঁচড়া তার প্রতিবেদনে কি জানাচ্ছেন সরাসরি দেখুন। আজ আমরা কথা বলে নেব বুড়ো বট গাছ এবং অন্যান্য স্থানীয় গাছগাছালির সঙ্গে। তা বিশ্ব উষ্ণায়ন তথা global warming সম্বন্ধে আপনারা কি বলতে চান আমাদের দর্শকদের?
কি আর বলবো, আজকালকার মানুষেরা আমাদের মতো গাছপালা কেটে মস্ত মস্ত বাড়ি ঘর বানাচ্ছে। তার ফলে কার্বন ডাইঅক্সাইড সহ অন্যান্য গ্যাস পরিবেশে মিশে বাতাসকে দূষিত করছে। তার ফলে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাপমাত্রা বাড়ছে। এর ফলে বরফের স্তর তো গলবেই। মানুষগুলো সব বুঝেও না, শুধু নিজেদের স্বার্থে একের পর এক অরণ্য কেটে চলেছে, শুধুমাত্র কংক্রিটের বাড়ি বানানোর জন্য। এই যে আমি, আমার তো বয়স কম হলো না, সেই কোন আমল থেকে দেখছি। আগে কত সুন্দর গাছপালা থাকতো আশপাশে, আজ আমি এখানে একা। আশেপাশে কত গাছ ছিল, কত পশু পাখি হেসে খেলে উড়ে বেড়াতো, আজ এখানে কিচ্ছু নেই। আমাদের মতো কয়েকটা বুড়ো গাছ রয়ে গেছে। বিশ্ববাসীর কাছে আমি এই বার্তা দিতে চাই যে পরিবেশ রক্ষা করার জন্য অরণ্য ধ্বংস বন্ধ করুন, গাছ লাগান, প্রাণ বাঁচান।
এখনকার মতো খবর এখানেই শেষ হলো। পরবর্তী খবর পেতে চোখ রাখুন আমাদের পর্দায়।